একদম নতুন টেকনিকের নতুন রেসিপি, গরুর ভুড়ি দিয়ে বেগুনের রেসিপি। আশা করি আপনাদের ভালো লাগবে। আমি বোঝানোর জন্য আপনাদের চেষ্টা করব কিভাবে কিভাবে রান্না করব। তো এদিকে আমি তেজপাতা, এলাচ, লং, খাল দিয়ে একটু গরম করে নিয়ে এটাকে দিয়ে দিলাম আমি একটা বড় সাইজের পেঁয়াজ দিয়ে এটাকে নেড়ে চেড়ে ঠিক এরকম করে নেওয়ার পর দিয়ে দিলাম 2 চামচ আদা রসুনের পেস্ট। আমি হাফ কেজি ভুড়ি নেব এখানে, তো আমি 2 চামচ আদা রসুনের পেস্ট নিয়েছি। নিয়ে এটাকে ভালোভাবে কষিয়ে নেব যাতে আদার গন্ধটা চলে যায়, কাঁচা গন্ধটা। দেওয়ার পর অল্প একটু পানি দিয়ে দিলাম যাতে পোড়া না লেগে যায়। তো দিয়ে দিলাম হাফ চামচ ধনিয়ার গুঁড়া, দিয়ে দিলাম হাফ চামচ হলুদের গুঁড়া, 1 চামচ ফুল কাশ্মীরি মরিচ আর স্বাদ মতো লবণ দিয়ে এটাকে একটু নেড়ে চেড়ে একটু পানি দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। তো এর মধ্যে আমি আরেকটু পানি দিয়েছিলাম। পানি দেওয়ার পর ঠিক এইভাবেই মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে নেড়ে চেড়ে, যাতে নিচে না লেগে যায়। ঠিক আমার হালকা হালকা লেগে গেছে, ঠিক এরকম হয়েছে। মশলাটা দিয়ে তেল বের হয়ে গেছে। তো এদিকে আমি 30 মিনিট হলুদ দিয়ে ভুঁড়িটি আগে সিদ্ধ করে নিয়েছিলাম। তো 30% অলরেডি আমার সিদ্ধ হয়ে গেছে ভুঁড়িটা। ভুঁড়িটা সিদ্ধ করার কারণ হলো হলুদ দিয়ে সিদ্ধ করা, যাতে গন্ধ না আসে, একদম গন্ধ আসবে না ওইভাবে হলুদ দিয়ে সিদ্ধ করে নিলে। তো দিয়ে দিলাম পরিমাণ মতো পছন্দ মতো পানি, গরম পানি দিয়েছি আমি এখানে। তো দিয়ে দিলাম 30 মিনিট আমি রান্না করে নিছি। 30 মিনিট রান্না করার পর ঠিক এরকম আমি ঝোলটা রেখেছি। তার মধ্যে দিয়ে দিলাম আমি 1 চামচের মতো চিনি। চিনিটা দেওয়ার কারণ একটু টেস্টটাও বাড়বে আর ভুঁড়িটাও আর একটু ভালো সিদ্ধ হবে। তো এদিকে আমি 3টা বেগুন রেখেছিলাম কেটে, এইভাবে কেটে। তো বেগুন 3টা দিয়ে এখন ভালোভাবে এটাকে মিশিয়ে কিছু সময় আমি রান্না করে নেব। এই পর্যায়ে বেগুনটা তো বেশি সময় রান্না করতে হয় না, বেশি রান্না করলে বেগুনটা গলে যায়। তো ঠিক এই পানিতেই এই সবই নেড়ে চেড়ে ঠিক আমি রান্না করে নেব। তো দিয়ে দিচ্ছি এখানে গরম মশলার গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে দিব। ঠিক এইভাবে আপনারা রান্না করে দেখবেন, মাশাআল্লাহ অনেক মজার হয়। আপনারা রুটি দিয়ে, ভাত দিয়ে, যেভাবে হোক পরোটা, এটা খুবই মজার হয়। তো আমি 20 মিনিট রান্না করছি লো ফ্লেমে, ঠিক এরকম হয়ে গেছে, মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। তাই আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন, ট্রাই করে দেখবেন, অবশ্যই ভালো লাগবে।
তো এদিকে আমি দিয়ে দিলাম কিছুটা ধনিয়া কুচি দিয়ে। তো শেষ হয়ে গেল আমার এই রেসিপি। আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।